ডিবির হারুনের অবস্থা নিয়ে এবার যে তথ্য জানা গেল। গুম কমিশনে অভিযোগ দেওয়ার সময় বাড়ল আবারও। ধৈর্য ধরেন, পরিবর্তন হয় কিনা দেখেন, বলেন এম সাখাওয়াত হোসেন। পদত্যাগ করলেন পিএসসি চেয়ারম্যান। সর্বশেষে জানবেন, ম্যাজিস্ট্রেট উর্মির গ্রেপ্তার দাবিতে ফুঁসে উঠেছে রংপুরবাসী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডিবির হারুনের অবস্থা নিয়ে এবার যা জানা গেল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয় পাঁচ আগস্ট। পতনের দুই মাস পার হলেও এখনও গ্রেপ্তার হননি বিক্ষোভ দমনে গুলি ছুটতে নির্দেশ দেওয়া ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা। তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। একটি সূত্র বলছে, তিনি সেপ্টেম্বরের শেষের দিকে পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছেড়ে চলে গেছেন। দুই হাজার ছয় সালে ডিভি লটারি পেয়ে তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। সেই সূত্রে তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণ অভ্যুত্থানের পর হারুনুর রশিদ নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া গেছে। নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় তিনি সেখানেই গোপনে অবস্থান করছেন বলেও জানিয়েছে একটি সূত্র। সেখানকার একটি ভবনের সম্মেলন কক্ষে হারুনুর রশিদ বসে রয়েছেন, এমন একটি ছবি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী সরকার পতনের পর অন্তত একশো সাতাশি জন পুলিশ কর্মকর্তা নিখোঁজ রয়েছেন। তাদের অনুপস্থিতির কারণে বরখাস্তের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে সম্প্রতি জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম। সাংবাদিকরা পালাতক পুলিশ কর্মকর্তার বিষয়ে প্রশ্ন করলে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদেরকে তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানান। দুই হাজার এগারো সালে জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধরের ঘটনায় প্রথম আলোচনায় আসেন হারুন। এরপর থেকে বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ডে তার নাম আসে। ডিবিতে মানুষকে তুলে নেওয়া, বিরোধী দলের আন্দোলনে বোমা উদ্ধারের প্রহসন, হেফাজতের নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায় ইত্যাদি অভিযোগে তিনি ব্যাপক সমালোচিত হন। পাঁচ আগস্টের পর একটি সূত্র দাবি করেছিল তিনি গুরুতর আহত হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। হারুনুর রশিদকে নিয়ে তারপর থেকে জনমনে প্রবল কৌতূহল তৈরি হয়, কিন্তু ওই তারিখের পর থেকে তার অবস্থানের বিষয়ে আর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এদিকে গুম কমিশনে অভিযোগ দেওয়ার সময় বাড়ল আবারও। গুম সংক্রান্ত কমিশনে অভিযোগ দায়েরের সময় বৃদ্ধি করা হয়েছে। সাত দিন বাড়িয়ে দশ অক্টোবর থেকে আগামী সতেরোই অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এই সময়। মঙ্গলবার বিকেলে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির জনসংযোগ কর্মকর্তা নাসির উদ্দিনের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তা জানানো হয়। এতে বলা হয়, গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারিতে অভিযোগ দায়েরের সময়সীমা দশ অক্টোবর থেকে আগামী সতেরোই অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই সময়ের মধ্যে দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত সময়ের মধ্যে জোরপূর্বক গুমের ঘটনায় ভিকটিম নিজে অথবা পরিবারের অন্য কোনো সদস্য বা আত্মীয় স্বজন বা গুমের ঘটনায় প্রত্যক্ষদর্শী যে কোনো ব্যক্তি সরাসরি কমিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে অভিযোগ দায়ের করতে পারবেন। ডাকযোগে অথবা ইমেইলে অভিযোগ জানানো যাবে। অভিযোগ জানানোর ঠিকানা গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি, ছিয়ানব্বই গুলশান অ্যাভিনিউ, ঢাকা বারোশো বারো। প্রথমে পনেরোই সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত কমিশনে গুম সংক্রান্ত অভিযোগ জমা দেওয়ার সময়সীমা ছিল। পরে তা দশ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়। এরপর আজ তা আরও সাত দিন বাড়ানো হয়েছে। এই কমিশন দুই হাজার দশ সালের এক জানুয়ারি থেকে চলতি বছরের পাঁচ আগস্ট পর্যন্ত গুম হওয়া ব্যক্তিদের সন্ধান, তাদের শনাক্ত ও কোন পরিস্থিতিতে গুম হয়েছিল তা নির্ধারণ করবে। এছাড়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গুমের ঘটনার বিবরণ জমা দিবে ও সুপারিশ করবে কমিশন। ধৈর্য ধরেন, পরিবর্তন হয় কিনা দেখেন, বললেন এম সাখাওয়াত হোসেন। নৌপরিবহন মন্ত্রণালয় এবং পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, আমরা ধীরে ধীরে পদক্ষেপ নিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা চাই না আর কিছু লোক পোর্ট অচল করে। সারাদিন কিন্তু তিন পোর্টের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি। আপনারা জানেন স্থলবন্দর কতগুলো, সেগুলো এখান থেকে আরও বেশি দুর্নীতিগ্রস্ত। জঞ্জাল দূর করতে একটু তো সময় লাগবেই। মাত্র দুই মাসের মাথায় বাইশ বছরে পড়ে থাকা কাজ দূর করা অনেক কঠিন। যেসব যন্ত্র পড়ে আছে সেগুলো ব্যবহার ঠিকমতো করা হবে। বাইশ বছর ধৈর্য ধরেছেন, এখন বাইশ মিনিটে দূর করা সম্ভব না। অন্তত বাইশ মাস ধরেন, পরিবর্তন হয় কিনা দেখেন। মঙ্গলবার চট্টগ্রাম বন্দরে এনসিটি তিন জেটিতে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, এই বন্দরকে আমরা জঞ্জাল মুক্ত করতে চাই, আর এটা যাতে কুইক রেসপন্স করতে পারে সেটার জন্য কাজ করতে হবে। আমি বে টার্মিনালের জায়গাগুলো দেখে এসেছি। আমি এই মুহূর্তে সেটা নিয়ে খারাপ ভালো বলবো না। আপাত দৃষ্টিতে বে টার্মিনালে কোনো সমস্যা দেখছি না। এখানে বিনিয়োগ করার জন্য অনেকে বিদেশি বিনিয়োগকারী বসে আছে। আগামী বেশ কিছু বছর পরে এই টার্মিনালের যে সম্ভাবনা সেটা দেখতে পাবো। আমাদের দিন দিন আমদানি রপ্তানি বাড়ছে, সেগুলো লোড আনলোড করতে সমস্যা হবে না। এখানে সৌদি আরব, নেদারল্যান্ড সহ কয়েকটি দেশ বিনিয়োগ করেছে। বিনিয়োগকে যদি আমরা নিরুৎসাহিত করি তাহলে আমাদের এখানে কিন্তু বাহিরের কেউ আসবে না। তিনি বলেন, গত তিন দিন ধরে এই পোর্টে ঘোরাঘুরি করছি। আমরা ম্যানুয়ালি থেকে যদি অটোমেশন করতে পারি তাহলে কন্টেইনার হ্যান্ডেলিং এর সময় আরো কমে যাবে। আগে একটি জাহাজ আসলে দশ থেকে পনেরো দিন সময় লাগতো পণ্য খালাস করতে, এখন সেটা হয়েছে এবং উন্নতি ঘটেছে। তাই বলে আমরা যে সন্তুষ্ট তা একদম নয়। অটোমেশন হলে কন্টেইনার লোডিং ও আনলোডিং এর সময় আরও কমবে। বন্দরের অব্যবস্থাপনার জন্য কেউ একা দায়ী নয়। এখানে বিশ বছর আগের কন্টেইনার পড়ে আছে, বারো থেকে চোদ্দ বছর ধরে গাড়ি পড়েও আছে।
এগুলো নিলাম করার কাজ এনবিআর এর। আমি এখন ওদের সঙ্গে কথা বলিনি, জানি না তাদের সমস্যা কি। বন্দরের জায়গা যদি এভাবে ভর্তি হয়ে থাকে তাহলে কার্যক্রম কিভাবে বাড়বে? নৌপরিবহন উপদেষ্টা বলেন, পোর্ট জায়গা যদি খালি না করে এত কন্টেইনার আছে, এগুলো আমরা রাখবো কোথায়? ফিরে গেলে আমি এনবিআর এর চেয়ারম্যানের সঙ্গে কথা বলবো। শুধুমাত্র বন্দর নয়, যেসব সংস্থা আছে তাদেরকেও কাজ করতে হবে। যদি কাজ না করে তাহলে বন্দর কর্তৃপক্ষ কাজগুলো করতে পারবে না। আমাদের কাছে বিনিয়োগকারী আছে, তারা অটোমেশনে কাজ করতে চায়। দুর্নীতি থাকলে অবশ্যই বলবেন, এখানে অনেক অনিয়ম হয়েছে, সেটা বলতে গেলে সারাদিন লাগবে। অনেককে লাইসেন্স দেওয়া হয়েছে, তারা কারো চাচা, ভাই বা মামা, এসব কিন্তু আমাদের নজরে আছে। এদিকে পদত্যাগ করলেন পিএসসির চেয়ারম্যান। সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন পদত্যাগ করেছেন। মঙ্গলবার বিকেলে তিনি পিএসসির সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন। পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত শনিবার পিএসসিতে সংস্কার করার জোর দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সে সময় তিনি বলেন, এই সপ্তাহের মধ্যে পিএসসি সংস্কার করে চাকরি প্রত্যাশীদের চাকরির পরীক্ষাগুলো শুরু করতে হবে। যে তরুণ প্রজন্ম এই অভ্যুত্থানের অগ্রনায়ক, তাদের প্রায়োরিটির কথা ভুলে গেলে চলবে না। এরই মধ্যে পিএসসি থেকে পদত্যাগের ঘোষণা দিলেন সোহরাব হোসেন। প্রসঙ্গত, সোহরাব হোসেনের আমলেই কয়েক মাস আগে বাংলাদেশ সিভিল সার্ভিসের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠে। এই নিয়ে তথ্য প্রমাণের ভিত্তিতে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়, যা নিয়ে সারা দেশে ব্যাপক সমালোচনাও হয়। যদিও সেই সব অভিযোগ অস্বীকার করেন পিএসসির চেয়ারম্যান সোহরাব হোসেন। ম্যাজিস্ট্রেট উর্মির গ্রেপ্তারের দাবিতে ফুঁসে উঠেছে রংপুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পুলিশের গুলিতে নিহত শহীদ আবু সাইদ সম্পর্কে ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির ফেসবুক স্ট্যাটাস প্রত্যাখ্যান করে তাকে গ্রেপ্তার ও শাস্তির দাবিতে ফুঁসে উঠেছে রংপুর সহ পীরগঞ্জবাসী। মঙ্গলবার উক্ত ম্যাজিস্ট্রেটকে দ্রুত গ্রেপ্তার ও তার শাস্তির দাবিতে শহীদ আবু সাইদের পরিবার ও এলাকাবাসীর পক্ষে পীরগঞ্জ প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, পীরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন নবী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহিনুজ্জামান শাহিন, পৌর বিএনপির আহ্বায়ক সাইফুল আজাদ, শহীদ আবু সাইদের বড় ভাই রমজান আলী আবুল হোসেন, সমন্বয়ক নাহিদ ইসলাম, আবু কাউসার মোহাম্মদ রায়হান সহ আরও অনেকে। বক্তারা বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের জন্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনে পুলিশের গুলিতে প্রথমে শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাইদ, তার এই মৃত্যু গোটা দেশ তথা বিশ্ববাসী প্রত্যক্ষ করেছে। তার এই আত্মত্যাগের মধ্য দিয়ে ছাত্র জনতার যে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল, এতে নিহত হয়েছে শত শত ছাত্র জনতা। শেষ পর্যন্ত হাসিনা সরকারের পতনও ঘটেছে। গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন হাসিনা। দেশবাসী সহ গোটা বিশ্ববাসীর কাছে এই আন্দোলনের শহীদরা সমাদৃত। অথচ সরকারের একজন কর্মকর্তা হয়ে আবু সাইদ সম্পর্কে ম্যাজিস্ট্রেট উর্মি যে ধৃষ্টতা দেখিয়েছেন তা গ্রহণযোগ্য নয়। মানববন্ধন থেকে বক্তারা দ্রুত উর্মিকে গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছে। পরে জাফরপাড়া এলাকায় সর্বস্তরের জনগণের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পীরগঞ্জ উপজেলা শাখাও একই দাবিতে উপজেলা সদরে বিক্ষোভ মিছিল ও গুলশান মোড়ে প্রতিবাদ সভা করেছেন। তারাও এই ম্যাজিস্ট্রেটকে দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান। এর আগে সোমবার রংপুর নগরীর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না।